ডিসক্লেমার।
গল্পের নাম ওমেগলের ওপাশে। রাত তখন ঠিক দেড়টা। সারা শহর নিস্তব্ধ। কলকাতার এক অচেনা মেস রুমে বসে সায়ন নামের একটি কলেজ পড়ুয়া ছেলেটি ফাঁকা রাতকে কাটানোর জন্য ওমেগল খুলেছিল, নতুন মানুষের সঙ্গে কথা বলার জন্য, বা হয়তো কারো মুখে নিজের একাকিত্বের কথা বলার জন্য। স্ক্রিনে একের পর এক অপরিচিত মুখ ভেসে উঠছিল। কেউ গান গাইছিল, কেউ বকছিল, কেউ অশ্লীল কথা বলছিল। হঠাৎই স্ক্রিনে আসে এক কিশোরী মেয়ের মুখ। অদ্ভুতভাবে তার চেহারা ঝাপসা ছিল, যেন ক্যামেরা ধোঁয়াটে। সে শুধু চুপ করে তাকিয়েছিল সায়নের দিকে। সায়ন বলল, হাই, তুমি কি ভারত থেকে? মেয়েটি একটু হেসে বলল, আমি এখানেই আছি, তোর আশেপাশেই। সায়ন হেসে বলল, মানে কোথায়? মেয়েটি এবার ক্যামেরা একটু নিচু করে ধরল। সায়নের স্ক্রিনে যে রুমটা দেখা গেল সেটা অবিকল তারই ঘর। চোখ বড় বড় করে সায়ন চেঁচিয়ে উঠল, এইটা এটা আমার রুম, কিভাবে সম্ভব? মেয়েটি আস্তে আস্তে বলল, এই রুমে আমি থাকতাম তিন বছর আগে, তারপর আমি। তারপরেই হঠাৎ স্ক্রিন ব্ল্যাক হয়ে গেল। ভয়ে সায়ন ল্যাপটপ বন্ধ করে দিয়ে, কিন্তু তখনই দরজায় টকটক শব্দ। সে ধীরে ধীরে দরজা খুলল, কেউ নেই। কিন্তু রুমে ফিরে এসে দেখে তার ডেস্কের ওপরে একটা পুরনো লাল রঙের ডায়েরি পড়ে আছে। সায়নে জানা নেই এই ডায়েরি ওখানে কিভাবে এল। ডায়েরি খুলে পড়তে শুরু করতেই সে দেখতে প্রথম পাতায় লেখা, আমার নাম রিয়া, আমি এই রুমেই মারা গেছি। ওমেগলের ওপাশে যদি কাউকে দেখতে পাও, সাবধান। গলা শুকিয়ে গেল সায়নের। হঠাৎই পেছনে থেকে ফিসফিস আওয়াজ এলো, তুই তো আমায় দেখতে চেয়েছিলি, এবার তোকে আমি দেখব। ঘরটা হঠাৎ ঠান্ডা হয়ে গেল। বাতাসে একটা গন্ধ, পচা চুলের গন্ধ। আস্তে আস্তে রুমের আলো নিভে গেল। ল্যাপটপ আবার খুলে গেল নিজে থেকে। স্ক্রিনে আবার সেই মেয়েটি। এবার সে বলল, তুই এবার আমার মতোই হয়ে যাবি। ওমেগলের আরেকটা মুখ। সায়নের চিৎকার আর কেউ শুনল না। পরদিন সকালে লোকজন এসে দেখল রুমে সায়নের নিথর দেহে পড়ে আছে, চোখ খোলা, ল্যাপটপ চালু, স্ক্রিনে সায়নের মুখ, আর পাশে আরেকটা স্ক্রিনে সেই মেয়েটা। এখন যেন সে হেসে বলছে, নতুন কাউকে খুঁজছি।